ইতি অপু, পৃথ্বীরাজ চৌধুরী। পুলু, কেমন আছিস? ভালো? বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো, মাঘ কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর। কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর, যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাঁটা। অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা। এ দেখ, পরিচয়টাই দেয়, হয়নি কথায় কথায়। চিনতে পারছি নে? Roll forty six, Apurba Kumar Roy. তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি। তারপর জানিস, খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি। খুলনা তো এখন বাংলাদেশ। ওখানে কে থাকে? আমি ছাড়া তোকে এখনো কেউ পুলু বলে ডাকে? কাজল এখন বিয়ে করেছে, চাকরি করেছে, চাকরি করছে কলকাতায়। সেসব থাক, এবার আমি যে জন্য চিঠি সেই কোথায় জানি না কোত্থেকে শুরু করব, ঠিক কোন দুঃখ ভোগ। তোর সাথে প্রায় তিরিশ বছর পরে তো যোগাযোগ। তুই বলবি আমার দোষ, রাখিসনি কেন যোগাযোগ? যোগ আর যোগ রাখবো কোথায়? আয়ুষ্কালে শুধুই বিয়োগ। ছয়ে দিদি, দশে বাবা, সতেরোতে গেলেন মা। আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা। আর শুধু ওরাই নাকি? কয়লার ট্রেন, দুঃখ পুকুর, গরুর গাড়িটাও ছড়ে গিয়েছে কাশফুলে ঢাকা নিশ্চিন্তপুর।